চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মোকাবিলা করতে রাজ্যের প্রতিটি বিধানসভায় গঠন করা হবে মিঠুন যোদ্ধা নামের বিশেষ কুইক রেসপন্স টিম, এমনই ঘোষণা করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। প্রতি বিধানসভায় অন্তত 150 জন তরুণকে নিয়ে গঠিত হবে এই দল, যারা বিজেপির কর্মী এবং নেতৃত্বকে প্রয়োজনে তৎক্ষণাৎ সহায়তা করবে। এদিন সকালে পদাতিক এক্সপ্রেসে করে মালদায় পৌঁছান মিঠুন চক্রবর্তী। সেখানেই যোগ দেন বিজেপি আয়োজিত বিজয়া সম্মেলনীতে। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মিঠুন চক্রবর্তী বলেন, প্রতিটি বিধানসভায় 150 জনের কুইক রেসপন্স টিম তৈরি করা হবে, নাম হবে মিঠুন যোদ্ধা। কোন রকম তৃণমূলের সন্ত্রাস ঘটলে তারা সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে প্রতিবাদ জানাবে। পাশাপাশি আবার অনুষ্ঠানে উপস্থিত কর্মীদের একাংশ মিঠুন চক্রবর্তীর নেতৃত্বে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান, এমনকি তাকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে চাওয়ারও দাবি ওঠে সেখানে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মিঠুনের জবাব, দল যদি চায় আমি মুখ্যমন্ত্রী হব, দল যাকে বলবে তিনিই মুখ্যমন্ত্রী হবেন। পাশাপাশি আবার SIR ইস্যুতেও এদিন তৃণমূলকে কটাক্ষ করেছেন মিঠুন। তিনি বলেন, SIR এর বিরোধিতা মানে অভারতীয়দের পক্ষ নেওয়া। নির্বাচন কমিশন কোথাও বলেনি কোনো ভারতীয় মুসলিম ভোটাধিকার হারাবেন বা কোনো হিন্দু ভোটার তালিকা থেকে বাদ যাবেন, এমনটা নয়। শুধুমাত্র যারা অনুপ্রবেশ করেছেন তাদেরকেই এই লিস্ট থেকে বাদ দেওয়া হবে। ভবিষ্যতে বিধানসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।